যে শিমুল এই কবুতরটা বাছাই করলো, এই কবুতরটা রকন কাকার বাসায় নিয়ে যাওয়া ছাড়া হবে। তোর কি মতামত, কবুতর বাড়ি চলে আসবি? রকন কাকার কবুতর তো রকন কাকার কবুতর তো তোর বাড়িতে টিনে পা দেওয়ার পরেও নামাতে পারিসনি।
হান্ড্রেড পার্সেন্ট
তা কাকা আপনার এই বিষয়ে কীরকম ও ইয়া যায়, কবুতর আপনি শিমুলেরটা নামাতে পারবেন?
শিমুল যেহেতু অনেক চেষ্টা করলো, আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো চলুন দেখা যাক,
চলে আসবে।
আশা আছে ইনশাল্লাহ। যেহেতু বাজে ধরছিল একবার, দেখা দেখাটা একবার বাজ ধরার পরেও ছিঁড়ে নিয়ে চলে আসছে, তো আমরা আশাবাদী যে কবুতরটা আসলে ব্যাক করার চেষ্টা করবে। ছেড়ে দিব, ছেড়ে দিব।
ছেড়ে দাও।
হ্যাঁ, রকম প্রস্তুতি নিক আগে। তোমার আসলে কীরকম অনুভূতি হয়?
কাকা খুব প্রস্তুতি নিচ্ছে ধরার লাগি।
কাকা তো এদিক একবার বিজয়ী হয়ে গেছে, খালি যখন তোমার কবুতরটা ধরতে পারে তাহলে তো কাকা হৃদ হয়ে যাবেন।
আহ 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 আহ
কাকার কবুতর যেহেতু কাকার বাসাতে ফেরত চলে আসছে, আমরা কাকাকে প্রথম প্রতিযোগিতায় বিজয়ী বলে ঘোষণা করছি। এবার দেখা যাক দ্বিতীয় পর্বে শিমুলের কবুতর শিমুলের বাসাতে যায় কিনা। কাকা রেডি?
হুম,
তাহলে ছাড়া হোক শিমুল, ছাড়ো। এই যে কবুতর বসছে,
আহ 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 আহ
গাছ উলকাচ্ছে।
আয় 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 আয়
এখানে কবুতর নামার সম্ভাবনা আছে, যদি নামে তাহলে তো কাকা ডাবল বিজয়ী।
আহ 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 আহ
আরে বাপরে, তো সেই রাগী নর।
আহ
দেখা যাক,
আহ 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 আহ
ওর কিন্তু খাবারের ওপর কোনো নেশা নাই, ওকে যে খাবার খাওয়ার জন্য নামা লাগবে সেই নেশা ওর মধ্যে নাই। ওখানে ও ডাকছে, হয়তো নেমে যাবে নাকি।
আহ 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 আহ
টান টান উত্তেজনার মাঝে আছি। এখানে শিমুল খুবই বেকায়দার মধ্যে, রকন কাকার চেষ্টা চালাচ্ছে।
আহ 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 আয় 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 আয়
কাকার কবুতর এখন কতটা আছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশটা। তোর গাছে এসে উঠলো,
আহ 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 আহ
নামবে এখানে নেমে যাবে।
আয় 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 আয়
কাকার বাড়িতে আগে হয়েছে আজ জানি
তাহলে তো শিমুল খালি বারবার হারে আপনার কাছে।
আহ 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 আয়
বারবার
আর এখানে নামার সম্ভাবনার কারণটা হচ্ছে এই গাছটা, গাছের কারণে ও কিন্তু বাইরে দেখতে পাচ্ছে না, ও এক ডাল থেকে আরেক ডালে
গাছের লাগি ঝামেলা হয়।
আহ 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 আহ
যাচ্ছে। আর ওকে আমরা কোনোভাবে ডিস্টার্ব করবো না, ও ওর মতো থাকবে। আর রকম শুধু চেষ্টা করবে নামানোর জন্য, কিন্তু ওকে যে উড়াই দিব বা এরকম কোনো ইয়া করা যাবে না। খুবই রাগী একটা নরটা। আর এখানেও যায় ডাকাডাকি করছে, দেখা যাক কি হয়।
আহ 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 আহ।
আ আ আলে। আয় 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 আলে।
রোকন কাকা শুধু খাবারের লোভ দেখাচ্ছে, কিন্তু খাবারের পুরো কোনো নেশায় নাই। আবার টিনে নামছে,
আ আ আ আ আ আ।
এটা তো মহা ঝামেলা হলো। ওই না নামতিছে না উঠতিছে, কোনো তো একটা দিকে যাওয়া লাগবে। তো কি ব্যাপার কাকা, আপনার তো
আসতে আগে মিল মহব্বত হচ্ছে, মিল মহব্বত করছে যে নামবো কি নামবো না, কিন্তু আমি আয় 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 আয়
মিল মহব্বত করছে আগে না? ওর সাথে কিরকম মাঝে জোর দিয়ে আছে রে শিমুল?
আয়
এরকম
আয় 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 আলে।
আল্লাহ
রোকন কাকার কবুতর কিন্তু সময় নেয়নি, যা ছাড়ছে টিনের উপর একটু বসছে, জাস্ট উড়ে চলে আসছে।
আয় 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 আয়
তো এই কবুতরটা এখানে <laughs> মনে হচ্ছে ডাকাডাকি শুরু করছে, মিল মহব্বত করার চেষ্টা হচ্ছে এখানে।
আয় আয় আলে।
আপনার প্রতিযোগিতা কই কবুতর যেটা নামাইছিলেন? ডিমে গেছে না?
ডিমে আছে।
ওকে দেখাই। দেখেন কবুতরটা এই জায়গাতে ডিমে বসে আছে, ঢোপের ওপরে।
আয় আয়।
কই খাচ্ছে? হ্যাঁ এই তো এবার খাওয়া শুরু করছো, এবারও খাওয়া শুরু করছে। শুধু খাবার তো খাওয়াইলে হবে না, কবুতরটা ধরা লাগবে।
হ্যাঁ অবশ্যই, তার কারণ টিনাপুর থেকেই তো কোনো ধরার হচ্ছে ইয়া নাই। নিচে নামবে, নিচে নামার পরে
হ্যাঁ সনাতন পদ্ধতিতে আপনি টিনেও যদি হাত দিয়ে ধরতে পারেন তো ধরবেন।
আয় আয়
এবার কাকা সরিষা দিচ্ছে।
আয়
নেমে যাবে।
আয় আয় আয়
শিমুল কিন্তু হাল ছেড়ে দিছে, রকন কাকা তখনও হাল ছাড়ছিল না। শিমুল বলছে আর তো থাকলো না, নেমে যাবি।
রশ্মি পাইলে আমার কোথায় নেমে যাবে।
আয় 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 আলে।
কাকা কিন্তু তুমুল চেষ্টা চালাচ্ছে যে কাকা আবার ওখানে ডাকা শুরু করছে।
আয়।
ওই যে এখানে আসছে একটা আলাদা বাসা, তার কোনো ফিলিংস ওর মধ্যে নাই। ওই যে বাসায় ফেরা লাগবে এরকম কোনো ইয়াও নাই। ও নিজের মতো করে ডাকাডাকি করছে।
এবার দেখা যাক, টিনে আর কোনো কবুতর নাই, হয় ওকে ব্যাক করা লাগবে বাসায়, না হলে এখানে নামা লাগবে ওকে।
আ আ আ আ
সিদ্ধান্তটা পুরোপুরি ওর উপর ডিপেন্ড করবে।
আয় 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 আয়
না
কবুতর তো নেমে গেছে, এখন ধরেন কিভাবে ধরবেন।
আয় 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 আয়।
ধরতে পারলে কাকা তো ডাবল বিজয়ী,
মেলা পুরস্কার।
মেলা পুরস্কার। আমরা কেউ সাহায্য করব না, কেউ কাকাকে বাধাও দিব না। কাকা এখন ধরে দেখাক। এই সেই কবুতরটি, কাকা খালি কবুতরের পিছন পিছন ঘুরছে। ঘরে ঢুকলে কিন্তু আপনি হবে না কাকা, ঘরে ঢুকানো যাবে না।
হ্যাঁ, মিশন is complete. পকড়াও, পকড়া গিয়া।
যে কবুতর যদি উড়া দিস তাহলে তোর বাড়ি যাবি, দে উড়া দে।
ছেড়ে দিলে চলে যাবে।
হ্যাঁ।
এই কবুতরটা কিন্তু আমার হচ্ছে ওই বিলাট লাইনেরই কবুতর।